Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তরুণ লামিন ইয়ামাল বনাম বুড়ো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর লড়াই হিসাবে দেখা হচ্ছিল এই ম্যাচটিকে। আর সেই উয়েফা নেশনস লিগ ফাইনালেই বুড়ো হাড়ে ভেলকি দেখিয়ে নিজের জাত চেনালেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। 40 বছর বয়সে দলের হয়ে গোল করলেন, খেললেন প্রায় 88 মিনিট। খেলার শেষের দিকে পায়ে বল না থাকা সত্ত্বেও ডিফেন্ডারদের ওপরে যেভাবে চাপ সৃষ্টি করছিলেন, তাতেই যেন দমবন্ধ হয়ে উঠেছিল স্পেনের। নেশন লিগ ফাইনালটা অবশ্য শুধুমাত্র রোনাল্ডোময় ছিল না, পর্তুগালের সেরা খেলোয়াড়ও হয়তো তিনি ছিলেন না। পর্তুগিজদের হয়ে দুর্দান্ত খেলেছেন নুনো মেন্ডেজ। দলের প্রথম গোলটিই তিনি করেছিলেন, দ্বিতীয় গোলটি তো অনেকটা তারই অবদান ছিল। নুনো মেন্ডেজের ক্রসই স্প্যানিশ ডিফেন্ডারদের পায়ে লেগে বিপজ্জনকভাবে ডি বক্সে পৌঁছায় এবং শিকারির মতো সেই বলটির ওপর নজর রেখেছিলেন রোনাল্ডো। কোনো ভুল না করে সেটিকে জালে জড়িয়ে দেন CR7। Nation লিগের ফাইনালে স্পেন দুবার এগিয়ে গিয়েছিল। মার্টিন জুবিমেন্দি 21 মিনিটে এগিয়ে দিয়েছিলেন স্পেনকে, তবে নুনো মেন্ডেজ এর 5 মিনিট পরেই গোল করে দলকে ম্যাচে ফেরান। তবে হাফ টাইমের বিরতির কিছু আগেই মিকেল ওয়ারসাবাল ফের এগিয়ে দেন স্পেনকে। এরপর 61 মিনিটে পর্তুগিজ অধিনায়ক রোনাল্ডো নিজেই আন্তর্জাতিক ক্যারিয়ারের 138তম গোলটি করে ফের একবার পর্তুগালকে ম্যাচে ফেরান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।